আসসালামু আলাইকুম, ফোন আরতে মেহেদী। আজকে আবারও চলে আসছি স্যামসাং এর কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু স্যামসাং এর ভরপুর কালেকশন আছে। আর যারা স্যামসাং এর লাভার আছেন বা স্যামসাং পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। যেমন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা অবশ্যই আমাদের শপে আসতে চান, ফোনহাট যমুনা ফিউচার পার্ক আপনাদের একটা পছন্দের শপ, আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর আমাদের মার্কেটে হচ্ছে ডি ব্লকে চারতলায় লিফটের 4 ব্লক ডি। আর আপনারা যদি না চিনেন তাহলে রবির কাস্টমার কেয়ার সামনে এসে কল দিলে হবে, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো বা মার্কেটের যে কোনো প্রান্তে থাকেন। এবং যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে কনফার্ম হয়ে আপনারা টাকা অ্যাডভান্স করে আপনারা বুকিং কনফার্ম করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের শপ থেকে। নিঃসন্দেহে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর অর্ডারের সিস্টেম হচ্ছে 1000 বা 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনার প্রোডাক্টটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। নিঃসন্দেহে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। তো আমরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যদি আপনারা অবশ্যই আমাদের পেজটা ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু হয়তো হচ্ছে প্রতারক থেকে আপনি পড়ে যেতে পারেন খপ্পরে, তাহলে কিন্তু আপনার টাকা পয়সা সবকিছু মাইর হয়ে যাবে। তাহলে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে দেখা দেবো স্যামসাং এর 4 আলট্রা। একেবারে ফার্স্টে দেখা দিচ্ছি S22 4 ultra যেটা, S22 ultra যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 12 GB RAM, 256 GB storage, শুধু ডিভাইস, এ ক্লাস কন্ডিশন। এটা হচ্ছে কি আপনার 89,000 টাকা পড়বে। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন, এ ক্লাস কন্ডিশন। আমি একটু হাতে দেখেন, আর কন্ডিশনটা খুবই ভালো। আর 12 512 আছে, বা ইনটেক প্রোডাক্ট যদি নিতে চান, ইনটেক প্রোডাক্ট হচ্ছে আজকে রেট হলো 1,04,500 টাকা, 256 জিবি। আর 512 জিবি হচ্ছে 1,20,000 টাকা, ইনটেক 512 জিবি 4 আলট্রা। আর 25 আলট্রা যদি নিতে চান তাহলেও আছে আমাদের স্টকে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে S23 ultra, একেবারে কন্ডিশন ভালো একটা প্রোডাক্ট আছে S23 ultra. আপনি একটু কাছ থেকে দেখেন, প্রোডাক্টটা হালকা একটু আনফ্রেশ আছে, তবে এই প্রোডাক্টটার কনফিগার কিন্তু অসাধারণ। 12 GB RAM, 512 GB storage, physical dual SIM with call record সহ। এই প্রোডাক্টটা হচ্ছে আমার নিজের হাতের ইউজ করা। আমি এখন S24 আলট্রাতে শিফট হয়ে গেছি, এটা 3 আলট্রাটা ছিল। প্রোডাক্ট কোনো খোলা পেটিং নাই, নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন। যারা ব্লগ ভিডিও বা লং টাইম ইউজ করতে চান তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। চার্জিং ব্যাকআপ সহ সম্পূর্ণ A to Z, কোনো ধরনের সমস্যা নাই, প্যান্ট সহ সম্পূর্ণ সব ঠিক আছে, এটা নিতে পারেন। S23 আলট্রার দাম 512 জিবি, এটার দাম পড়ছে কি আপনার 79,000 টাকা সর্বশেষ রেট। যদি আপনাদের পছন্দ হয় এই প্রোডাক্টটা নিতে পারেন, আমার নিজের হাতের ইউজ করা প্রোডাক্ট। আর রেগুলার যেটা হচ্ছে কি আপনার 3 আলট্রা 256 জিবি, এটা 75-76 হাজার টাকা রেট হবে। শুধু ডিভাইস কন্ডিশনের উপরে বিভিন্ন দাম হতে পারে, বা 70,000 টাকার মতো 3 আলট্রা পেয়ে যাবেন 256 জিবি, যেগুলো আনফ্রেশ কিছু মাল আছে, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো স্যামসাং 2 আলট্রা, এটা হচ্ছে কি আপনার 12 GB, 128 GB storage, 8 GB RAM, এটা হচ্ছে 2 আলট্রা, 59,000 টাকা হলে নিতে পারবেন। একটা ফিজিক্যাল একটা ইসিম ব্যবহার করতে পারবেন, 2 আলট্রা, এ ক্লাস কন্ডিশন, এগুলোর অথেন্টিক প্রোডাক্ট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা দাম হলো 59,000 টাকা। আর যেটা হচ্ছে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম, এটা 62,000, 63, 64,000 টাকা বিভিন্ন দামে হতে পারে। অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলে কনফার্ম করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন বা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, সমস্যা নাই। প্রোডাক্টের কালেকশন আছে, আপনাদেরকে আমরা দিতে পারবো। এরপরে চলে যাবো হচ্ছে S24, 256 GB একটা প্রোডাক্ট আছে S24, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা দেখেন, 8 GB 256 GB, super mint condition, কোনো ধরনের চুল পরিমাণ স্পট বা দাগ নাই। যাদের এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট গুলো চাচ্ছেন তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর এটার দাম হচ্ছে মাত্র 62,000 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে। 256 জিবি ভেরিয়েন্টের, খুবই চমৎকার, চার্জার ব্যাকআপ ভালো থাকে। যারা ব্লগ ভিডিও করতে চান, হ্যান্ডি ছোট ফোন চাচ্ছেন অফিস পারপাসে ইউজ করার জন্য, তাহলে অবশ্যই এটা নিতে পারেন। আর কালারটাও প্রিমিয়াম একটা কালার আছে, আপনার ব্লু কালার, একটা স্ট্যান্ডার্ড লেভেলের কালার, খুবই সুন্দর, এটা সবাই ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে। তো আশা করি আপনাদের পছন্দ হবে, মাত্র 62,000 টাকা। আর এটার একটা আছে 512 জিবি স্টোরেজে, 8 GB 512 GB physical dual SIM, আর হচ্ছে 64,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন S24। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S24 FE, S24 FE 8 GB 128 GB, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, 100%ই মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। S24 FE হচ্ছে কি আপনার হলো 51,000 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি। আর যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, এটার দাম হচ্ছে কি আপনার 52,500 টাকা হলে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আর S24 এফির কিন্তু স্টক অ্যাভেলেবেল নাই, খুবই কম। আর এটা হচ্ছে কি আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর, এটা ফিজিক্যাল ইসিম সহ। যারা অবশ্যই বেশি চার্জের প্রয়োজন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট চান রাফ এন্ড ইউজ করার জন্য, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন S24 FE 52,000, 52,000 আর হচ্ছে কি আপনার 54,000 টাকায় যাদের লাগে অবশ্যই নিতে পারেন, ভালো একটা প্রোডাক্ট আছে। এরপর চলে যাবো হচ্ছে S23 physical dual 256 GB, আমরা একটু কমিয়ে দিয়ে দেবো এই প্রোডাক্টটা, মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন S23 physical dual SIM. এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অথেন্টিক আছে, খোলা পেটিং নাই, আর কালারটা খুবই সুন্দর পিঙ্ক কালার, যার লাগবে অবশ্যই নিতে পারেন S23, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যারা আমাদের লাইভে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে, দামটা পছন্দ হয়, অবশ্যই আপনারা লাইভ থেকে আপনারা অর্ডার করতে পারেন বা আমাদের শপে আসতে পারেন। আর যারা অবশ্যই ভিডিও ভালো লাগে ফলো দিয়ে রাখবেন। এরপরে দেখা পাচ্ছি S23 FE 256 GB, এই প্রোডাক্টটা S23 FE দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, S23 FE 256 GB, আপনার ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ইসিম সহ এই প্রোডাক্টটা নিতে পারেন। হালকা একটু আনফ্রেশ আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেটা ক্লিয়ার কাট কথা, আমি কোনো সময় জোরজাট কথা বলে দিচ্ছি না। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো এটার দাম রাখতেছি হচ্ছে কি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা 256 জিবি এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দিতে পারবো, 256 জিবি এবং দুইটা সিমের ফেসিলিটি আছে। তারপরে চলে যাবো হচ্ছে S23 plus. আজকের স্যামসাং এর যে কালেকশন গুলো একেবারে পিওর সলিড কালেকশন, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে S23 plus, 8 GB 256 GB এবং ফিজিক্যাল ইসিম সহ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা চুলের স্পট নাই, কোনো খোলা পেডিং নাই, অথেন্টিক ডিভাইস। ধরেন এক বক্স থাকলে ইনটেক করে বিক্রি করা যেত, এরকম কন্ডিশন। এটা লিগেল, একদম কথা যেটা বলছি লিগেল কথা, কোনো ধরনের রাফ বা কোনো ধরনের ইয়ে নাই, 100%ই। আর এটা পড়বে হচ্ছে গিয়ে মাত্র 58,000 টাকা। 58,000 টাকা হলে S23 plus 256 GB, দুইটা সিমের ফ্যাসিলিটি, ফিজিক্যাল ইসিম সহ নিতে পারবেন। দুইটা কালারই প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে S22 plus. S22 plus আজকে আপনাদেরকে তিনটা ভেরিয়েন্ট আছে S22 প্লাসের আমার কাছে, আমি একটু দেখাই দেই। ফার্স্টে দেখাই দিচ্ছি 8 GB 128 GB physical eSIM সহ, এটার দাম হলো 35,000 টাকা। এটা হলো ডিসপ্লে চেঞ্জ করা। এরপরে দেখা হচ্ছে কি আপনার S22 plus 256 GB physical dual এবং 256 জিবি আর 256, এটাও ডিসপ্লে চেঞ্জ করা। এটার সাথে হলো বক্স সহ আছে, এটা হলো 36,000 টাকা। 35,000 টাকা হলো 8 128, আর 256 বক্স হলো 36,000 টাকা। যার যেটা লাগে আপনারা নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সহ সম্পূর্ণ সবকিছু ওকে আছে। যাদের একটু বাজেট কম, একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন চাচ্ছেন র্যান্ডম ইউজ করার জন্য, তাহলে অবশ্যই আপনার এই ফোনটা পছন্দের একটা ফোন হিসাবে নিতে পারেন। চার্জার ব্যাকআপও ভালো থাকে, 48 এম্পিয়ার ব্যাটারি। তো র্যান্ডম ইউজ করার জন্য এই দুইটা ডিভাইস আপনার হতে পারে খুবই পছন্দের একটা ফোন।
দুইটা ডিফারেন্স একটু করে দিই।
এটা হচ্ছে দুইটা ডিফারেন্স হলো এক, হ্যাঁ বলে দিচ্ছি, 256 ফিজিক্যাল ডুয়েল সিম 36,000 টাকা, বক্স সহ ডিসপ্লে চেঞ্জ করা, 128 জিবি ফিজিক্যাল ইসিম সহ দাম হচ্ছে 35,000 টাকা। আর আরেকটা মাল আছে, এটা হচ্ছে বাংলাদেশের একটা অফিসিয়াল মাল, এটা 256 ফিজিক্যাল ডুয়েল, বাংলাদেশের অফিসিয়াল মাল, এটা 100% অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা পেডিং কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। জাস্ট হচ্ছে চার্জিং পোর্টটাতে একটু দাগ আছে, এই যে এটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে 44,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য, এটাও বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, বাংলাদেশের একটা মাল, 100% অথেন্টিক। এরপর চলে যাবো হচ্ছে S22। S22 আপনারা পেয়ে যাবেন পার্পেল কালার, একটা চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এগুলো এ ক্লাস কন্ডিশনের কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। S22 256 GB single সিম, দাম হচ্ছে 35,000 টাকা। যেটা হচ্ছে কি আবার ফিজিক্যাল ডুয়েল সিম হয় 36-37 হাজার টাকা হয়, বিভিন্ন দামের হয়। অবশ্যই আপনারা বিস্তারিত আমাদের দিকে জেনে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, আপনারা কিনতে সুবিধা, জানতে সুবিধা, সর্বদিকে আমাদের কাছ থেকে আপনারা ফেসিলিটি পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর চলে যাবো হচ্ছে S21। এই যে S21 একটা চমৎকার ফোন আছে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, মেবি হয়তো দুইটা হয় প্রোডাক্ট, 8 256 এবং 8 128। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি S21, চমৎকার একটা ফোন। এটার রেট হচ্ছে 26,000 টাকা, 8 128। আর যেটা হচ্ছে কি আপনার 256, এটার দাম হলো গিয়ে আপনার 27,000 টাকা S21। যার যেটা লাগে আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, কন্ডিশন মোটামুটি ভালো আছে, নিতে পারবেন রাফ অ্যান্ড ইউজ করার জন্য।
এরপর চলে যাবো হচ্ছে S21 plus, sorry S21 ultra, curve ডিসপ্লের মধ্যে চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এই যে S21 ultra, আজকের অফার প্রাইস থাকবে S21 আলট্রার রেট থাকবে মাত্র 37,500 টাকা। S21 ultra যার যেটা লাগে নিতে পারেন, 12 জিবি 128 জিবি ফিজিক্যাল ইসিম সহ। যাদের 5000 এমপিয়ারের ব্যাটারি ফোন এবং বড় ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের ফোন চাচ্ছেন, তাহলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 37,500 টাকা। S21 ultra পেয়ে যাবেন, দুই পিস ডিভাইস আছে, যার যেটা লাগে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। এরপরে চলে যাবো আপনাদেরকে একটা ফ্লিপ ফোন দেখাবো। এটা হচ্ছে স্যামসাং ফ্লিপ 4, খুবই সুন্দর, 100% অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। নিঃসন্দেহে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, চমৎকার একটা ফোন। আর এই প্রোডাক্টটা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং নাই। ইউএস এর ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা, এটাতে দুটো ডিসপ্লে আছে, সামনে এই যে পাঁচটাতে একটা ডিসপ্লে আছে। আপনার ফোন আসলে এখান থেকে ফোন রিসিভ করে কথা বলতে পারবে, গান শুনতে পারবে, সবকিছু A to Z, এবং ক্যামেরা সহ আপনি ওপেন করতে পারবেন। আর এখানে হচ্ছে ফুল ডিসপ্লে, সম্পূর্ণ সবকিছু আছে। ফোন অফ করা আছে মেবি, আমি ওপেন করতেছি। এটা একটা অফার প্রাইস থাকবে। এর আগে আমরা সেল করছি হচ্ছে 40,000 টাকায়, আজকে রেট থাকবে মাত্র 35,000 টাকায়। 35,000 টাকায় ফ্লিপ 4 8/128 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার, 100% অথেন্টিক আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তারপরে চলে যাব হচ্ছে কি আপনার স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, স্পেশাল এডিশন। আমি আপনাকে আজকে একটা জিনিস দেখিয়ে দেবো, যারা আসলে আমি নিজেও হতবাক, হতভম্ব হয়ে যায় আর কি মাঝে মধ্যে। S24 আলট্রার সাথে S10 প্লাসের কম্পেয়ার হয় ক্যামেরা, আমি নিজে চেক করছি। এটা হলো S10 plus special edition 1 terabyte, মানে 1024 জিবি, যাদের এই ফোনটা লাগবে স্পেশাল এডিশন, আসলে স্পেশাল। আমি এটার সাথে ক্যামেরা কম্পেয়ার করে দেখছি যে এটার ক্যামেরা ভালো S10 প্লাসের। আমি দুইটা ক্যামেরা ওপেন করে আপনাদেরকে দেখাই দেই যে দেখেন, আমি দুইটারই ফুল ব্রাইটনেস দিয়ে দেখাচ্ছি। আজকে মানে অবাক করা একটা বিষয় আপনাদেরকে দেখাই দিব। S10 প্লাসের ক্যামেরার সাথে S24 আলট্রার ক্যামেরা অনেকটাই ডিফারেন্স, এই যে অনেকটাই ডিফারেন্স। আমি একটু মামার একটা ছবি উঠাই, এই যে এদিকে আমি দুইটা ছবি উঠাই দিচ্ছি, আপনারা দেখেন। এই যে রেজলিউশন দেখছেন, কোনটা রেজলিউশন ভালো দেখেন। এটা হলো S10 plus special edition, আর এটা হচ্ছে S24 ultra. এই যে দেখেন, ভালো করে দেখেন, এই যে দেখেন S24 ultra এটা, আর S10 plus হলো এটা স্পেশাল এডিশন। আমি নিজে অবাক হয়ে গেছি। এই যে দেখেন S10 plus এর ক্যামেরা, এই যে S10 plus এর ক্যামেরা রেজলিউশন, আর এটা হলো S24 আলট্রার, এই যে 4 আলট্রা রেজলিউশন দেখছেন কত সুন্দর দুইটা। বাট এটা হলো 2019 সালের ফোন, এটার ক্যামেরার পারফরমেন্স এত ভালো। যারা ক্যামেরার জন্য চাচ্ছেন বাজেট কম, আপনার ভ্যালু 35,000 টাকা বাজেট, ভালো একটা কনফিগার ফোন, মানে বেশি স্টোরেজের ফোন চাচ্ছেন, এই ফোনটা নিতে পারেন S10 plus. এটা হচ্ছে 1 টেরাবাইটের স্টোরেজ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটা অনেক ওয়েট একটা ফোন, খুবই সুন্দর। আর এটা দাম হচ্ছে 32,500 টাকা ফিক্স দাম পড়বে। যারা নিতে আগ্রহী, এক পিস প্রোডাক্ট আছে, নিতে পারেন আমাদের কাছে। এটার আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা চাইলেও আমরা দিতে পারবো, ওটা আমাদের একটা দোকান আছে ওখানে আছে, মাত্র 32,500 টাকা নিতে পারবেন।
এরপর চলে যাবো স্যামসাং S10। এই যে S10 super phone, super একেবারে সুপার ফোন নিতে পারেন, ছোট ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন, মাত্র 18,500 টাকা। S10 8 GB 128 GB, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং ক্যামেরা অসাধারণ, অসাধারণ ক্যামেরা। যারা হচ্ছে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে ভালো ইউনিক লেভেলের ফোন বা সেকেন্ডারি হিসেবে, তাহলে এটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর A54 একটা ফোন, খুবই সুন্দর, 6 GB 128 GB, 5000 ampere battery, rough and tough use করার জন্য আপনি নিতে পারেন। আশা করি আপনার খুবই সুন্দর এটা পছন্দ হবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এম্পিয়ার ব্যাটারি নিতে, ফিজিক্যাল ইসিম সহ মাত্র 25,000 টাকা হলে এই ফোনটা নিতে পারেন A54। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে S20 FE। S20 FE খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 8 GB 128 GB, physical dual SIM সহ এই প্রোডাক্টটার রেট থাকবে মাত্র 22,500 টাকা হলে নিতে পারবেন। যারা ব্লগ ভিডিও করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য চান বা ভালো ক্যামেরা চান, তাহলে এই প্রোডাক্টও আপনারা নিতে পারেন। অনেকে আমাকে ফোন দেয়, মেহেদী ভাই আমার বাজেট 20-22 হাজার টাকা, আমার একটা ফোন লাগবে ভালো ক্যামেরার। এই যে দেখেন ভালো ক্যামেরার ফোন হলে এটা নিতে পারেন এবং পিছনের ক্যামেরা অনেক সুন্দর, অসাধারণ ক্যামেরা। এই যে এটার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে চমৎকার একটা ফোন S20 FE। এটা দাম হচ্ছে মাত্র 22,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আরেকটা আছে 23,500 টাকা, এটা হলো বক্স সহ পেয়ে যাবেন 23,500, আর 22,500 টাকা হলো বক্স চার্জার ছাড়া। এরপরে একটা ফোন দেখাবো স্যামসাং A23 5G, 6 GB 128 GB, কালারটা খুবই সুন্দর, একেবারে চকচকা এবং অথেন্টিক আছে, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 6 জিবি 128 জিবির একটা phone, 5G phone, side mounting fingerprint, 5000 ampere battery, rough and use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো স্যামসাং এর 108 মেগাপিক্সেল একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য। এটাও যাদের হচ্ছে 20-21 হাজার 22 হাজার টাকা বাজেট, যারা ক্যামেরার ফোন চাচ্ছেন তাহলে অবশ্যই আপনারা এই ফোনটা নিতে পারেন রাফ এন্ড ইউজ করার জন্য, ক্যামেরার জন্য মূলত, এবং বড় ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ফোন, 8 GB RAM, 128 GB storage, 108 megapixel camera, 5000 ampere battery, physical dual SIM। এটার দাম হচ্ছে মাত্র 21,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন, র্যান্ডম ইউজ করার জন্য ভালো একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং A25, যারা হচ্ছে ফ্ল্যাট বডি চাচ্ছেন, ফ্ল্যাট বডি একটা ফ্ল্যাগশিপ সিরিজের একটা ইউনিক লেভেলের ফোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে, এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage, A25 Samsung 2024-এর একটা মডেল, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাও খুবই সুন্দর, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে রাফ এন্ড ইউজ করার নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর চলে যাবো 7000 এমপিয়ারের একটা ব্যাটারি ফোন স্যামসাং এর F62, 6 GB 128 GB. যারা বেশি চার্জের প্রয়োজন, অনেকে চাচ্ছে একটা চার্জের প্রয়োজন, এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। ক্যামেরাও সুন্দর, আর এটাতে হচ্ছে যে আপনার তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা ফোন। এটার দাম হচ্ছে মাত্র 16,500 টাকা।
এরপরে S21 FE, S21 FE খুবই সুন্দর তিনটা প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। S21 FE আজকে রেট দেবে 28,000 টাকা, 256 জিবি বক্স সহ। আরেকটা হলো আপনার 25,500 টাকা, 8/128 বক্স সহ পেয়ে যাবেন, যার যেটা লাগে নিতে পারেন। এবং 8/128 হলো আরেকটা আছে 26,500 টাকা, যার যেটা লাগে S21 FE নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে A14, Samsung A14, মাত্র 12,500 টাকা, 4 জিবি 64 জিবি, 5000 এমবির ব্যাটারি, খুবই সুন্দর। যারা হচ্ছে গিয়া লং টাইম ইউজ করতে চান, একটা ভালো প্রোডাক্ট চান, এটা নিয়ে দিতে পারেন। দাম হলো গিয়া মাত্র 12,500 টাকা। এরপরে আরেকটা ফোন দেখাবো, 6000 এমবির ব্যাটারি ফোন, এটা হচ্ছে F54, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। 8 GB 256 GB, fully fresh condition আছে, side mounted fingerprint, rough and use করতে নিতে পারেন। এটা দাম হচ্ছে গিয়া মাত্র এটা 22,000 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার F15 5G box সহ 6000 এমবির ব্যাটারি ফোন। যারা হচ্ছে হাম্বল দিস্তা ফোন চাচ্ছেন যে বেশি ব্যাটারি ব্যাকআপ, তাহলে এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 18,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে আপনার A31, আজকে রেট থাকবে মাত্র 13,500 টাকা, in display fingerprint, 6 GB RAM, 128 GB storage, rough and tough use করতে নিতে পারেন। এই যে এই ফোনটা খুবই ভালো, চমৎকার ফোন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর M15, 8 GB 128 GB, 6000 এমবির battery, rough and tough use করার জন্য নিতে পারেন। চমৎকার ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে হলো মাত্র 18,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখাবো স্যামসাং A34, এখানে একটু দাগ আছে, এই যে এখানে এটা দেখাও যায় না, এটা দেখাও যায় না, অনেকে 100% ফ্রেশ বলে দিব। আপনারা এই যে দেখেন, এই ছাড়া আর কোনো জায়গায় দাগ বা কোনো কিছু কোনো কারণে হয়তো বা একটু পরে ঘষা খেয়ে গেছিল, এটা হইতে পারে। এটা বক্স আজকে রেট থাকবো মাত্র 23,000 টাকা। স্যামসাং A34, 8 GB 128 GB, 5000 MBR battery, rough and tough use করার জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন, র্যান্ডম ইউজ করার জন্য। তারপরে দেখাবো স্যামসাং A71, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন, 8 GB 128 GB, in display fingerprint, খুবই চমৎকার স্ন্যাপড্রাগনের প্রসেসর। যারা হচ্ছে কম বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, একটা প্রোডাক্ট আছে চলে আসছে, অনেকদিন পরে আবার এই প্রোডাক্টটা পেয়ে গেছি, এক পিস প্রোডাক্ট 14,000 টাকা করে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে স্যামসাং এর A52s maybe, এটা ফোনটা আমি একটু ওপেন করে দেখে লই, এটা চার্জ নাই। A52s দুইটা ডিভাইস, দুইটা হচ্ছে 8 128, দাম হচ্ছে গিয়ে 19,500 টাকা করে পেয়ে যাবেন বক্স সহ, যার লাগে অবশ্যই নিতে পারেন। A52s খুবই চমৎকার phone, in display fingerprint, rough and tough use করার জন্য নিতে পারেন এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন, ক্যামেরা ভিডিও অনেক ভালো হয়, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। যে দেখেন পিছনের ক্যামেরা অনেক সুন্দর, অসাধারণ, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। দুটাই কন্ডিশন অনেকটাই ভালো আছে মোটামুটি, আপনাদের যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। মাত্র 19,500 করে রাখবো। এরপরে স্যামসাং এর A73 একটা সেট আছে 73, এটা দাম ছিল 84,000 টাকা, সেই সেট মাত্র 27,000 টাকা হলে নিতে পারবেন। 8 জিবি 256 জিবি, চমৎকার ফোন, অথেন্টিক ডিভাইস, কোনো খোলা ফিটিং নাই। এই যে চার্জিং পোর্টে একটু দাগ আছে, শুধু চার্জিং পোর্টে দাগ আছে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। বক্স সহ আছে, এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 27,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন, পরবর্তীতে আবারও চলে আসবে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।